কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির বিরুদ্ধে অভিযোগ জানাতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল কংগ্রেস। আজ দলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়নের নেতৃত্বে দশ সদস্যের এক প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। দমদম বিমানবন্দরের প্রতিনিধি দলের সদস্য দোলা সেন জানান, ভোট প্রক্রিয়া চালু হয়ে যাওয়ার পর শুধু বিরোধী দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগের তদন্ত হচ্ছে, যা অন্যায় ও বেআইনি।
অত্যন্ত অন্যায়ভাবে এই ভোট চলাকালীন মডেল কোড অফ কন্ডাক্ট যখন আছে তখন অত্যন্ত অন্যায়ভাবে সচেতনভাবে একমাত্র তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাংলায়, অন্যত্র যারা বিরোধী তাদের ক্ষেত্রে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এবং বিশেষ করে এনআইএ কে, এই এজেন্সিগুলিকে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার কাজে লাগাচ্ছে, যার জন্য হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়ালের মতো দুজন মুখ্যমন্ত্রীকেও জেলে থাকতে হয়েছে। দিল্লিতে তো উপমুখ্যমন্ত্রীও জেলে, আমাদের এখানেও একই অবস্থা। এবং সমস্ত বিরোধীদের ক্ষেত্রে ওরা টার্গেট করে করে শুধু জেলেই পাঠাচ্ছে না, আমাদের নেতৃত্ব এবং কর্মী বন্ধুদের অনেককে ওরা এনআইএ দিয়েও গ্রেপ্তার করে তুলে নিয়ে যাচ্ছে। ইলেকশন কমিশন একটা নিরপেক্ষ জায়গা, তাই আবারও আমরা আজকে দশ জনের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাচ্ছি দিল্লিতে। ইলেকশন কমিশনের আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, সম্ভবত বিকেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট এনশিওর্ড হবে, তখন আমরা গিয়ে আবারও এটা রাখবো যে সমান মাঠে খেলা চাই, এই জিনিস ঠিক হচ্ছে।